আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের আজকে কাঁচা ঝালের আচার বানিয়ে দেখাবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে নিয়ে নিলাম, সরিষার তেল দিয়েছি, এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল বাটা। দিয়ে আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার ধনিয়ার গুঁড়ো, ঝালের গুঁড়ি, স্বাদ মতো নুন দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি এখানে তেঁতুল, পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা দিয়ে দিচ্ছি যাতে আচারটা টক হয়। ঝালে যেহেতু কোনো টক নেই। দিয়ে আমি মেরে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনি লবণ চিনি আর লবণটা আপনাদের স্বাদ মতো নিয়ে দেবেন। দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিয়েছি কাঁচা ঝাল আর কোয়া কোয়া করে রাখা রসুন। এদিকে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, কড়াইতে ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটাকে কড়াইতে ভেজে নেব ভালো করে। এবার ব্লেন্ডারে নিয়ে নিয়েছি ভাজা গুঁড়ো করার জন্য। এদিকে আমি আবার এটা একটু নেড়ে চেড়ে, আচারটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলে লেগে না যায়। এদিকে পাঁচফোড়নের গুঁড়িটা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ি। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে ঝালটাকে জাল করে নিচ্ছি যাতে ঝালটাও সেদ্ধ হয়ে যায়, এদিকে রসুনটাও সেদ্ধ হয়ে যায়। এখন বন্ধুরা আমার আচারটা হয়ে গেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।